আপনি জানেন আহ, আগামীতে নির্বাচন দেবিদ্বারে অনেক হেভিওয়েট প্রার্থী আছে, এর মধ্যে আছে সাইফুল ইসলাম শহীদ ভাই, ইঞ্জিনিয়ার মঞ্জুর মুন্সি এবং হাসান ভাই। এর মধ্যে আপনার হেভিওয়েট বা প্রার্থী বা দেবিদ্বারে কার আলোচিত মধ্যে আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার জানা মতে হেভিওয়েট প্রার্থী সাইফুল ইসলাম শহীদ ভাই এগিয়ে আছে। এরপর জুলাই যোদ্ধা হাসনাত ভাইও কাজ করতেছে মাঠে। এরপর চার চারবারের এমপি মঞ্জুরুল হাসান মুন্সিও কাজ করতেছে।
আপনি জানেন আহ, সামনে নির্বাচন দেবিদ্বারে, আহ, দেবিদ্বারে অনেক আলোচিত প্রার্থী আছে, যাদের মধ্যে আছে ইঞ্জিনিয়ার মঞ্জুর মুন্সি, জামাত থেকে আছে সাইফুল ইসলাম শহীদ, এবার হাসান আব্দুল্লাহ। আ- এর মধ্যে আপনার সবচেয়ে আলোচিত বা কাকে মনে হচ্ছে আপনার মতামতে?
আহ, আলহামদুলিল্লাহ, এই দেবিদ্বার যে আসনটা, এই আসনটা কুমিল্লার ভিতরে একটা অতি গুরুত্বপূর্ণ একটা আসন। এই আসনের মাধ্যমে যে তিনজন আহ, প্রার্থীর কথা আপনি বলেছেন, এর মাঝে ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি চারবার হলেন এমপি। তবে মানুষ বাংলাদেশে এখন নতুনত্ব চায়। নতুনত্ব হিসেবে ন্যায় এবং ইনসাফকে প্রতিষ্ঠিত করার জন্য আহ, সাইফুল ইসলাম শহীদ ভাইয়ের বিকল্প আহ, আমরা মাঠে দেখছি না। এবং হাসনাত আবদুল্লাহ আসছে, আহ, ওনারও তরুণ নেতৃত্ব এবং জ্ঞান বুদ্ধিমত্তা সব দিক দিয়ে উনিও এগিয়ে আছেন। তো হা- সাইফুল ইসলাম শহীদ ভাই আমার কাছে মনে হচ্ছে যে উনিও সবার চেয়ে একটু এগিয়ে আছেন বেশি।